রসুল বলেন আধা হাত। জোরে বলেন কয় হাত? আরো জোরে বলেন কয় হাত? এই দেখেন, আধা হাত মানে মেসওয়াকের সমান লাঠি। মেসওয়াকটা কিন্তু ঠিক এত বড় হয়। এই মেসওয়াকটা ধরতে হবে এইভাবে মুষ্টি বেঁধে। কেউ যদি চালাকি করে লাঠি লম্বা করার জন্য প্লাসের মাথা দিয়ে ধরে, তাহলে কিন্তু হবে না। এইভাবে মুষ্টি বেঁধে ধরতে হবে, মারতে হবে কোমরের নিচে। কোমরের নিচে মারবেন কিভাবে, সেই পদ্ধতিটাও বলে দেই। মারতে হবে আলতো আলতো ভাবে, এইভাবে। এই মারার থেকে না মারায়, না মারায় ভালো। কলকাতায় ওয়াজ করতেছিলাম, এক যুবক উঠে বলতেছে, "হুজুর, এইভাবে মারলে তো লাগবে না, তো এইভাবে ঘুতে যাবে কিনা?" দেখেন কত চালাক। এরপর ফতোয়া করছে কিভাবে বউকে মারা যায়। আল্লাহ হেফাজত করুন, জোরে বলেন আমিন। আর একটু জোরে বলেন। আমি হাসানোর জন্য বলি নাই, বোঝানোর জন্য বলেছি। আমার দিকে তাকান, স্বামী স্ত্রীর মধ্যে মহাব্বত বাড়াতে হবে। আমার দিকে তাকান, আল্লাহর নবী আম্মা জান আয়েশার সাথে একই প্লেটে খানা খেয়েছেন, একই পাত্রে পানি পান করেছেন। বলেন সুবহানাল্লাহ। আর একটু জোরে বলেন আল্লাহু আকবার। সম্মানিত ভাইরা, একটু দিলের কান দিয়া, মনের কান দিয়া শুনতে হবে। আমার দিকে তাকান, আর লম্বা নয়। স্বামী স্ত্রীর মধ্যে মহব্বত বাড়ানোর দরকার। জবান খুলে বলেন, আছে না নাই? কারণ নবীজি বলেছেন, কোন স্বামী যদি মারা যায়, স্ত্রী যদি তার জীবদ্দশায় আল্লাহকে ডেকে বলে, "আল্লাহ, আমার স্বামীটা আমার কাছে ভালো ছিল", নবীজি বলেন, ওই স্বামী হয়ে যায় আল্লাহ তাআলার জান্নাতি মেহমান। আপনাদের মন নাই, শেষ করে দিব? তাহলে আপনারা পেছনে তাকাচ্ছেন, আহারে, ওনাদের জরুরত আছে, কর্তৃপক্ষ দুই চারজন সমস্যা আছে। আমি তো লম্বা করতেছি না, শুধু পয়েন্টগুলো বলেই শেষ। বলেন না ইনশাআল্লাহ। আচ্ছা বলেন তো, পাঞ্জাব রাজ্যের গরিব মানুষটি ভালো আমল করছে কয়টা? একটা। তার স্ত্রীকে প্রশ্ন করা হলো, কি এমন ভালো আমল করছে? তিনি বলতেছেন, আমার স্বামীকে দেখেছি প্রত্যেক দিন নামাজ শেষে, খুব মনোযোগ, প্রত্যেক দিন নামাজ শেষে বাড়িতে এসে আমার স্বামী কোরআন পড়তে পারতো না। আমার স্বামী কোরআনকে এত বেশি মহব্বত করতো, ভালোবাসতো, কোরআনের প্রতিটি আয়াত অক্ষরের উপরে আঙ্গুল চালাতো আর বলতো, "আল্লাহ, এটা তোমার কালাম, আমি পড়তে পারি না। আল্লাহ, এটা তোমার কালাম, আমি পড়তে পারি না।" এইভাবে বলতো। আর চোখের পানি ছেড়ে আমি সূরা ফাতিহা থেকে সূরা নাস পর্যন্ত কয়েকবার কোরআন আল কারীম খতম করেছে। আরেকটু জোরে বলেন, আরেকটু জোরে বলেন। সম্মানিত ভাইরা আমার, জবান খুলে বলেন তো, কোরআন পড়ার প্রয়োজন আছে না নাই?
কোরআন শেখার দরকার আছে না নাই? আচ্ছা বলেন, নামাজ পড়া ফরজ, নামাজ পড়া কি? রমজান মাসে রোজা রাখা ফরজ। এরপরে হলো জীবনে টাকা থাকলে একবার হজ করা ফরজ। তাহলে এবার বলেন, কোরআন শরীফ শিক্ষা অর্জন করাও ফরজ। কোরআন শিখবো তো ইনশাল্লাহ? একটু সবাই বলেন না ইনশাল্লাহ। এবার বলেন তো, হাতের মুষ্টিটার কথা মনে আছে না নাই? হাতের মুষ্টি খোলার সাথে সাথে কি ঘটনা ঘটলো একটু দিলের কান দিয়া মনের কান দিয়ে শুনতে হবে। আমি আর লম্বা করব না, তবে সন্তানের প্রতি মা বাবার 14টি অধিকার আছে। এই 14টি অধিকারের কথা বলে আপনাদের কাছ থেকে বিদায় নেব। ও ত্রিপুরার ভাইরা, সন্তানের প্রতি মা বাবার 14টি অধিকার। নাম্বার 1, 1 নাম্বার, জীবিত থাকাকালীন 7টা, মৃত্যুর পরে 7টা। জীবিত থাকাকালীন 7টা কি কি? নাম্বার 1, 1 নাম্বার, মা বাবাকে সম্মান করতে হবে। জবান খুলে বলেন তো, মা বাবাকে কি করতে হবে? মা বাবাকে সম্মান করতে হবে। অনেক যুবক আছে মাকে বলে বুড়ি, বাবাকে বলে বুড়া। না রে যুবক না, মাকে কখনো বুড়ি বলা যাবে না, বাবাকে কখনো বুড়া বলা যাবে না। মা তো মা। কবি বলেছেন, মা ডাকটি এতই মধুর, বারবার ডাকতে মনে চায়। মা বলে ডাক দিলে মনে শান্তি পাওয়া যায়। মা নাই গৃহে যার, সংসার অরণ্য তার, দেখিলে মায়ের মুখ ভুলে যায় সব দুঃখ। পৃথিবীতে যতজনকে আপন দেখেছি, কিন্তু মায়ের মতো আপন পৃথিবীতে আর কাউকেই পাই নাই। ও আমার যুবক ভাইরা, অনেকেরই এখানে মা নাই, যে মা 10 মাস 10 দিন গর্ভধারণ করেছেন। আমার দিকে তাকান, একটা মা যখন প্রেগনেন্ট হয়, গর্ভবতী হয়, মায়ের পেটটা স্বাভাবিক থেকে অস্বাভাবিক হয়ে যায়। সন্তানের পাগুলো থাকে মায়ের কলিজার দিকে, সন্তানের মাথাটা থাকে মায়ের জরায়ুর দিকে। সন্তানটা মায়ের পেটের মধ্যে আস্তে আস্তে করে বড় হয়। মায়ের কলিজাটা চাপ দিতে দিতে উপরের দিকে উঠতে থাকে। সন্তানটা যখন